Hi guys, good morning, welcome back to my channel MANASI'S Passion. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন অনেকটা ভালো আছি, সুস্থ আছি। সকালবেলা সাড়ে পাঁচটার সময় ঘুম থেকে উঠে পড়লাম। আজকে সকালবেলা খুব পজিটিভ এনার্জি নিয়ে দিনটাকে শুরু করছি। দিনটা শুরু যদি ভালোভাবে করো না, সারা দিনটা খুব স্মুথলি চলে যাবে, বুঝতেই পারবে না। জীবনে খুব পজিটিভ এনার্জির দরকার হয়, পজিটিভ কথাবার্তা, পজিটিভ চিন্তাভাবনা, এগুলো খুবই দরকার। তাহলে তোমার সারা দিনটা খুব ভালো যাবে। তো বিছানাটাকে একটু গুছিয়ে নিয়ে একদম চলে গেলাম ব্রাশ করতে। ব্রাশ ট্রাশ করে একদম একটু ছোলা আর মুগ ভেজানো থাকে, সেই ছোলা আর মুগটাকে খেয়ে দিয়ে তারপরে আমি আজকে সকালে স্লট মানে ছটা থেকে শুরু করব। খাওয়া শেষ হতে মনে পড়লো ভিডিও করার কথা, যাই হোক। তো আমি আজকে ছটা থেকে পড়া শুরু করলাম। আর ছটা থেকে আজকে কটা অবধি পড়বো তোমাদেরকে সেটাও জানাবো। এ সকালবেলা আমি ইংলিশটা পড়ছি, অনেক দিন ইংলিশটা না পড়াতে অনেকটাই ভুলে গেছি মনে হচ্ছে। তো টাচে তো থাকতে হবে ইংলিশটা, সেজন্য আমি আজকে পড়ছি ডিগ্রি চেঞ্জ। ডিগ্রি চেঞ্জটা খুবই সোজা যদি তুমি বুঝতে পারো। তো অনেক দিন যেহেতু পড়া হয়নি সেজন্য আমি রিভাইজ করে নিলাম ডিগ্রি চেঞ্জটা। তার কিছু এক্সাম্পল দেয়া ছিল, সেগুলো আমি প্র্যাকটিস করছিলাম। তো ডিগ্রি চেঞ্জটা আগে পড়া পড়লাম, পড়ার পরে তার যে এক্সাম্পল বা প্রত্যেকটা ডিগ্রি চেঞ্জের কিছু মানে কোশ্চেন আর কি সলভ করার চেষ্টা করলাম। সকালবেলা ইংলিশটা পড়লে মানে সত্যি হয়তো এটা আমার কাছে কঠিন লাগে বলে আমি এটাকে সকালবেলা রাখি রুটিনে, সেজন্য আমার আরও সুবিধা হয়। সকালবেলাটা আমার ভালোভাবে পড়া হয়ে যায়। এবার সারা দিনটা কেমন যাবে সেটা তো কেউ বলতে পারে না, সেজন্য সকালবেলাটা খুব মন দিয়ে আমি পড়ার চেষ্টা করি। আর এখন ভয়েস রেকর্ড করার সময় একটু বাজ পড়ছিল, তোমরা একটু ইগনোর করতে পারো ওটা। তো যাই হোক, কী করব, অনেক অসুবিধা আসে জীবনে, সব কিছু এগিয়ে যেতে হয়। কখন হয়তো পড়তে পড়তে কারেন্ট চলে যাচ্ছে, অনেক সমস্যা, অনেক সমস্যা। সমস্যা ফেস করতে করতে তার আর শেষ নেই। কিন্তু সমস্যাটাকে সমস্যার মতো করে দেখলে হবে না, তাহলে তুমি আরও ডিমোটিভেট হয়ে যাবে। তো আমি যে ডিমোটিভেট হই না সেরকম বলবো না, হয়ে যায় মাঝে মাঝে, খুব মন খারাপ হয়। মানুষ তো, শরীরে রক্ত আছে না, মানে তারও রাগ হয়, অভিমান হয়, যাই হোক এগুলো তো হতেই থাকে না। যাই এখন ইংলিশে দেখো এই এক্সাম্পলগুলো দেখে নিচ্ছি যাতে আমি প্র্যাকটিস করতে পারি। আর ইংলিশের এই যে ডিগ্রি চেঞ্জগুলো আমি ইউটিউবে অনেক ক্লাসগুলো দেখে দেখে ওর এক্সাম্পল প্র্যাকটিস করি। খাতা থেকে আগে পড়ে নিই, কারণ আমার খাতাটা অনেক সুবিধার লাগে, সেজন্য আমি খাতা থেকে অনেক পড়ে নিই। তারপরে আমি গিয়ে হচ্ছে ইউটিউব বা কোনো বই যেগুলো থাকে আমার কাছে, সেখান থেকে আমি এক্সাম্পলগুলোকে ধরে ধরে প্র্যাকটিস করি। কিন্তু হয়তো অনেক কিছু আটকায়ও, অনেকগুলো পারি না, তখন সেগুলোকে আলাদা করে বেছে রাখি, যাতে আমি পরে কারো কাছে ডিসকাশন করে যাতে সলভ করা যায়। পড়াশোনা শেষ করে আমি চলে এলাম চা খেতে। চা খেতে গিয়ে দেখি সাড়ে নটা বাজে। তো চাটা খেয়ে দিয়ে আমি চলে এসেছি একদম ঘরটর মুছে স্নান করব। আমার অনেক জামা কাপড়ও কাচার আছে, বেড কভার কাচবো, সেগুলোকে আগে ভিজিয়ে দিয়ে এসেছি। স্নান করার সময় গিয়ে কেচে নেবো, ওই জন্য আগে ভাগে আমি ভিজিয়ে দিয়ে এসেছি। তারপর ভাবলাম যে ঘরটা মুছে নিই, বারান্দাটা মুছে টুছে চলে এসেছি, এবার ঘরটা মুছছি। মুছে টুছে নিয়ে তারপর হচ্ছে আমি স্নান করব, পুজো করব, তারপর রান্না আছে, এগুলো তো করতেই হবে। মেয়েদের জীবন মানে তুমি মানে সমস্ত কিছু করেও যাও, কিন্তু তুমি যদি একটা ভুল করো না, সেটাই সব থেকে বড় হয়ে দাঁড়ায় জীবনে আর কি। তো মানুষ মাত্রেই সবার ভুল হয়, কিন্তু সেটাকে স্বীকার করতে জানতে হয় যে হ্যাঁ আমি ভুল করেছি, কিন্তু ভুল করেও যে বড় মানে মানে সে বুক ফুলিয়ে বা বড় গলায় চিৎকার করে, সেটাই হচ্ছে সব থেকে খারাপ। তো যাই হোক, এখানে বেড কভার আরও ধুয়ে টুয়ে আমি ছাদে এলাম মেলে দেওয়ার জন্য। এখানে ছাদে হচ্ছে ভালোই রোদ লাগে জানো তো, তাড়াতাড়ি শুকিয়ে যায়, এই জন্য আমি ছাদে নিয়ে আসি। বেড কভারটাকে একদম নিচের দিকে ঝুলিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায় আর কি। এদিকে শাড়ি টাড়ি প্রতিদিন বিকালবেলা একটু ঘুরতে টুরতে যাই শাড়ি পরে, সেই জন্য যখন মানে স্নান করার সময় আর কি ধুয়ে নিই। তো সেইভাবে আর কি ছাদে চলে এসেছি, এগুলোকে মেজে টে মানে মেলে টেলে দিয়ে তারপরে গিয়ে পুজো করব। এগুলো করতে করতে আজকে প্রায় আমার বারোটা বেজে গেছে। তারপরে হচ্ছে গিয়ে রান্না করেছি। জীবনে কিছু জিনিস শিক্ষা হয় জানো তো, জীবনে প্রত্যেকটা পদক্ষেপেই মানুষ কিছু না কিছু শিক্ষা অর্জন করে। সেই রকম আমারও কিছু কিছু শিক্ষা হচ্ছে। আরও বেশি শিক্ষা কখন হয় জানো, যখন তুমি বিপদে পড়বে বা মানে যখন তোমার অবস্থা খারাপ থাকবে, তখন দেখবে চারদিক থেকে সবাই তোমাকেই লাথি মারছে। তো তখন আর কি আসল মানুষ চেনা যায় যে কে আসল মানে তোমার আর কি, কে আর নকল, সেগুলো আসল জিনিস চেনা যায় বিপদের সময় আর কি। তো যাই হোক, ঠাকুরের কাছে একটাই কামনা করছি, ঠাকুর তুমি চেষ্টা মানে আমাকে চেষ্টা করতে সাহায্য করো যাতে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, আর কিছু চাই না। এটাই শুধু চাই যে নিজের পায়ে যেন দাঁড়াতে পারি, কিছু নিজে করে করতে পারি, এইটুকুনি চেয়ে ঠাকুরকে প্রণাম করলাম। তারপরে চলে এলাম রান্না করতে। এখানে আমি মাছের ঝোল বসিয়েছি আর ভেন্ডি ভাতে দিয়েছিলাম। তো মাছের ঝোলটা হচ্ছে আর ভেন্ডিটাকে মাখাচ্ছি একটু তেল কাঁচা লঙ্কা এগুলো দিয়ে আর কি। তো ভেন্ডি মাখা খেতে খেতে মানে কারা ভালোবাসো একটু জানিও কিন্তু। তো বেশি কিছু রান্না করিনি বা দেরি হয়ে গেছিলো বলে সেজন্য। আর এখানে আমি চলে এসেছি দুপুরবেলা আমার হচ্ছে জিকেটা পড়তে, জিকের উপরে বেশি টাইম দিতে হবে। তো তোমরা সবাই জানো আমি এখন ইংলিশটাকে কম পড়ছি, জিকেটাকে বেশি পড়ছি।
তার কারণ একটাই যে জিকেটা কিন্তু বেশি থাকে, আর ইংলিশটা ওই পিএসসি ক্লার্কের এক্সামে যদিও আছে সেটাকে পড়তে হবে, কিন্তু জিকেটাকে আরও বেশি করে পড়তে হবে। তো তিনটে থেকে আমি আবার দুপুরবেলা স্লটটা শুরু করে দিয়েছি, খেয়ে দিয়ে এসে একদম বসে পড়েছি দুপুরবেলা পড়তে। ছটা অবধি আমি পড়বো, কারণ কি এখন সন্ধ্যা হতে একটু দেরি হয়, আর অনেক সময় বিকালবেলা না বৃষ্টি হয়, বাইরে যেতেই পারি না, মানে সারাদিন রোদ তো রোদ, গরম তো গরম, বিকালের দিকে দেখবে বৃষ্টি হচ্ছে। তো এই জিনিসটা খুব খারাপ লাগে। একটু বিকালের দিকেই সময় পাই বেরোতে, সবার সাথে একটু গল্প করতে, মানে জীবনে মাইন্ড ফ্রেশ করা তো দরকার বলো। মাইন্ড ফ্রেশ না করতে পারলে তুমি সব কিছু মানে অ্যাডজাস্ট করতে পারবে না, সেজন্য বিকালবেলাটা একটু বেরোই। তো অনেক সময় বৃষ্টি হয় বেরোতে পারি না, তাও ছটা অবধি দেখবো, যদি বৃষ্টি না হয় তখন একটু বেরাবো, হেঁটে আসবো। তো এখানে আমি জিকেটাকে পড়ছি, জিওগ্রাফি পড়ছি আর কি, জিওগ্রাফিটা শুরু করেছি। তো একটা একটা মানে আমি না পেন ঢুকিয়ে রাখি যেখানটায় যেটা পড়ি, তারপরে আমার কোনটা বাকি থাকলো আমি বুঝতে পারি, এই জন্য আমি পড়ার পরে সেখানে একটা পেন ঢুকিয়ে রেখে দিই, যাতে নেক্সট টাইম আমি সেখান থেকে আবার শুরু করতে পারি। এটা আমার অভ্যাস আর কি। তো ছটা অবধি পড়ার পর আমি চলে এসেছি কিন্তু জামা কাপড় গোছাতে। তো দেখো সব জিনিস শুকিয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। নিয়ে এসে আমি সব ভাঁজ করা শুরু করেছি আর কি। ঘরের কাজ তো তোমাকে করতেই হবে, কেউ তো এসে আর ঘরের কাজ করে দেবে না তোমার। যারা বিয়ে করনি তাদের ব্যাপার আলাদা, তাদের করে দেওয়ার লোক অনেক, কিন্তু যারা বিয়ে করে নিয়েছো নিজের সংসার, তখন নিজেকেই করতে হবে, নিজেকেই সব জিনিস গোছাতে হবে। যাই হোক, এগুলো তো করতেই হবে। আর আমার হাজব্যান্ডের মানে আমার যে শ্বশুর মশাই আর কি, ওনার শ্রাদ্ধ ছিল, সেজন্য কিছু আসন ধুতি টুতি বের করা হয়েছিল, সেগুলো কেচেছিলাম, সেগুলো সব ভাঁজ করবো আর কি। তো আমার শ্বশুরমশাই নেই, সবাই অনেকে হয়তো জানো না, এই জন্য বলে দিলাম। এটা হচ্ছে সেই বছর কি শ্রাদ্ধটা এরকম হয় না, সেইটাই হয়েছিল। তো তার জন্য অনেক জিনিসপত্র বের করা হয়েছিল, সেগুলো সব কেচেছিলাম, আর সেগুলো এখন আর কি ভাঁজ টাজ করে সব আলমারিতে ঢুকাতে হবে। তো এই জন্য আর কি সব ভাঁজ করে নিচ্ছি। আর মানে এগুলো করার পরে গিয়ে আমি বেরাবো একটু হাঁটতে, সব ভাঁজ টাজ করে সব গুছিয়ে টুছিয়ে দিয়ে তারপর যাব। এসে আবার সন্ধ্যা টন্ধা দিতে হবে। মানে আজকে জানি না কতক্ষণ হাঁটতে পারবো, আধ ঘন্টাও হাঁটতে পারবো কি না। তো যাই হোক, চেষ্টা করব একটু হেঁটে আসার আর কি, আর সবার সাথে একটু গল্প করে আসার। সারা দিনটা কীভাবে বেরিয়ে যায় সত্যিই বোঝা যায় না। আর সারা দিনটা না আমি শুধু কাজের মধ্যেও থাকতে চাই, কাজের মধ্যে থাকলে না দেখবে তোমার অনেক মানে আজে বাজে চিন্তাটাও কম আসবে মাথায়। যত ওই যে বলে না, ফাঁকা মাথা শয়তানের বাস, এরকম একটা জিনিস। তো যাই হোক, এই জন্য কাজের মধ্যে থাকাটাই সবথেকে ভালো। যত কাজ করবে তত শরীর ভালো থাকবে। তো এখানে সব কিছু আমি ভাঁজ করে নিচ্ছি, শাড়ি টাড়ি যত যা আছে সব কিছু ভাঁজ টাঁজ করে নেব, কারণ এগুলো পড়ে থাকলে না আমার আবার মাথা ঠিক থাকবে না, কখন করব কখন করব এটাই মাথার মধ্যে ঘুরতে থাকবে। তার থেকে কাজ গুছিয়ে তারপর বসো, কাজ গোছানো থাকলে তখন আর কিছু মনে হয় না। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু জানিও। তোমরা অনেকেই কমেন্ট করতে ভুলে যাও, ভিডিও দেখছো অনেকেই কিন্তু কমেন্ট করো খুবই কম। তো তখন খুব মন খারাপ লাগে যে এত একটা ভিডিও বানানো, এডিট করা, তাকে পোস্ট করা, সব কিছু আমি নিজে একা হাতে করি, কেউ হেল্প করার মতো কিন্তু নেই। সেজন্য তোমাদেরকে বারবার বলি একটু সাপোর্ট করো আমাকে, একটু লাইক করো, কমেন্ট করো, বন্ধুদেরকে শেয়ার করো, তোমাদের সাপোর্টেরই তো দরকার বলো। তো যাই হোক, যাদের ভালো লাগবে তারা অন্তত করে দিও। আলমারিতে এবার সব ঢুকিয়ে টুকিয়ে দিয়ে তারপরে আমার হচ্ছে গিয়ে শান্তি। ভাঁজ টাজ করা হয়ে গেছে, এবার কোনটা কোথায় ঢোকাবো ওটাই মানে সব থেকে বড় ব্যাপার। আলমারিতে আর জায়গা নেই মনে হচ্ছে, মানে আলমারিতে পুরো ভরে যাচ্ছে পরপর জিনিস। এদিকে হেঁটে ফেটে এসে আবার চা বসিয়ে দিয়েছি। আজকে বৃষ্টি হয়নি সেজন্য হাঁটতে গেছিলাম একটু বাইরে, তো অন্ধকারও হয়ে গেছে। তারপরে সন্ধ্যা টন্ধা দিলাম এসে, তারপরে একদম চা বসালাম। তারপর দেখো একটু আদা দিচ্ছি চাই, মাথাটা ব্যথা করছিলো এই জন্য আদা দিয়ে দিচ্ছি। আর এই আদাটা আমাকে এরকম সাঁড়াশি দিয়ে চেপে আমার বড় ননদ আর কি এরকম করে শিখিয়েছে আমাকে। আগে আমি জানতাম না, আগে আমি মানে কুড়েই দিতাম আর কি, কিন্তু হাতের কাছে যদি কোড়া জিনিসটা না থাকে তখন আর কি এই সাঁড়াশি দিয়ে ফাটিয়ে দেওয়া যায়। এই বুদ্ধিটা আমাকে দিয়েছিল আর কি আমার বড় ননদ, তো তবে থেকে আমি এরকমই করি। তো যাই হোক, আবার চাটা খেয়ে আমি বসে গেছি ম্যাথ করতে, একটুও টাইম ওয়েস্ট করছি না। তোমরা দেখেছো সকালবেলা আমার তিন ঘন্টা তিন ঘন্টা করে ছ ঘন্টা পড়া হয়ে গেছে। আবার এখন ম্যাথ করতে বসেছি, একটু দেরি করেই বসেছি, হেঁটে ফেটে আসতে অনেকটাই সন্ধ্যা হয়ে গেছিলো, প্রায় আটটার দিকে আমি কিন্তু আজকে ম্যাথ করতে বসেছি। তো ম্যাথের একটা ক্লাস তো আমি আজকে কমপ্লিট করবই। আমার অ্যালিগেশন আর মিক্সারের চ্যাপ্টারটা চলছে। আমি আমি কি করি বলো তো, অনেক সময় ধরো সাড়ে নটার দিকে রান্না করি তো, তো অনেক সময় আমার ক্লাসটা শেষ হয় না, যতটা হয় ততটা রেখে দিয়ে আমি রান্না করতে চলে যাই। আবার রান্না টান্না করে এসে আমি কিন্তু সেটাকে আগে কমপ্লিট করি, তারপর আমাদের খাওয়া দাওয়া করতে একটু দেরি মানে হয় আর কি রাত্রিবেলা, কিন্তু রান্নাটা তো করতে হবে, দেরি করলে তো চলবে না।
সেই জন্য আমি কি করি যে একদম মানে রান্না টান্না করে এসেও আমি কমপ্লিট করি। তো আজকে আমি এই চ্যাপ্টারটা কমপ্লিট করব বলেই ভেবে রেখেছি, তো দেখা যাক কি হয়। আগে কোশ্চেনগুলোকে লিখে নিয়েছি, কারণ আমার কাছে একটাই ফোন আর কি, তো সেখান থেকে মানে করাটা মুশকিল, ভিডিও করব কি দিয়ে, আমার কাছে তো আর কোনো ক্যামেরা নেই, সেই জন্য আর কি নিজে নিজে চেষ্টা করছি অঙ্কগুলো করার। যেটা ভুল হবে সেটা আবার পরে ফোন দেখে মিলিয়ে নিব, বা যদি কোনটা অসুবিধা হয় সেটা আমি রেখে দেবো। আগে নিজে নিজে তো চেষ্টা করে দেখি কতটা কি পারি। তো অনেকগুলোই কঠিন অঙ্ক ছিল, অনেকগুলোই সোজা ছিল, বুঝে বুঝেই করার চেষ্টা করছিলাম। তো মোটামুটি অনেকগুলোই মেলাতে পেরেছি। আবার একটা দুটো এতটাই কঠিন ছিল পারিনি, সেগুলো আবার পরে মিলিয়েছি আর কি অ্যান্সারের সাথে, মানে ফোন দেখে। তো যাই হোক, আজকে কিন্তু অ্যালিগেশন আর মিক্সারের চ্যাপ্টারটা আমি কমপ্লিট করেছি। প্রায় আমার অনেকক্ষণই সময় লেগেছে, তিন ঘন্টা বলতে পারো। এক ঘন্টার একটা ক্লাস করে উঠতে তিন ঘন্টা যে কিভাবে চলে যায় আমি নিজেও বুঝি না। এটা ছিল ক্লাস হচ্ছে থার্টিন, তো ক্লাস থার্টিন আমার কমপ্লিট হয়ে গেছে। নেক্সট দিন আমি ক্লাস হচ্ছে ফোরটিন করব, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আজকে আমার ম্যাথের ক্লাসগুলো তোমাদের কেমন লাগলো জানিও। আমি নিজে নিজে অনেকটাই পেরেছি, এটা যদি একটু সোজা ছিল, একটু বুঝে নিলেই পেরে যাবে। তো ম্যাথটা যদিও আমার খুব ভালো লাগে করতে, এজন্য আমার খুব ভালো লাগে, মানে আমি খুব উৎসাহের সাথে করি আর কি ম্যাথটাকে। তো যাই হোক, করা টরার পরে আমি এবার চলে গেলাম একটু রান্না করতে। রান্নাঘরে এসে রান্না টান্নাগুলো করে নিয়ে তারপর তো রাতের খাবার যখন হয় হবে। এইভাবে দিনটা শেষ হয়ে যাচ্ছে, এক একটা করে দিন জীবন থেকে হারিয়ে যাচ্ছে। চেষ্টা করছি নিজেকে অনেক মোটিভেট করার, অনেক পজিটিভ এনার্জি নিয়ে কাজ করার। তোমাদেরকে কতটা পজিটিভ এনার্জি দিতে পারছি জানি না, আর আগে তো নিজেকে মোটিভেট থাকতে হবে, তারপর তো তোমাদেরকে দেবো, তাই না? তো একটু একটু করে নিজের মধ্যেও পজিটিভ এনার্জি মানে তৈরি করছি আর কি, যেটা তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে হয়তো আরও ভালো করে দিতে পারবো। তো যাই হোক, আজকের এই যে আমি ভাত জিরা রাইস টাইপের একটা বানাবো ভেবেছি আর কি, একটু ডিম টিম দিয়ে। তো আমি না পাগলে মানে এরকমভাবে আমার এরকমভাবে আমার মা না বানিয়ে দিত। স্কুলের টিফিন বলো, কলেজে যখন যেতাম, বেশিরভাগ তো বিএড কলেজে যখন যেতাম আমার মা খুব এইটা বানিয়ে দিত, কারণ আমার বিএড কলেজটা অনেক দূরে ছিল, সেজন্য না ভাতটাকে ডিম দিয়ে ভেজে একটু সবজি দিয়ে, মানে রাত্রিবেলা এগুলো সব করে রাখতো, সকালবেলা শুধু ভেজে দিত ভাতটা। আমার বিএড কলেজটা অনেক দূরে ছিল, সকালবেলা বেরিয়ে যেতে হতো, সেই রাতে ঢুকতাম, সেজন্য আর কি আমার মা এটা খুব করে খাওয়াতো। আজকে মায়ের কথা খুব মনে পড়ছে এই এই ভাত ভাজাটা করতে গিয়ে আর কি। তো যাই হোক, তোমাদের যদি ভালো লাগে আমার ভিডিও তাহলে একটু শেয়ার করে দিও, লাইক করে দিও। টাটা, বাই বাই আজকের মতো।